তো ভাই যেটা বলছিলাম সেটাই হলো, বুঝছেন, যেটা বলছিলাম সেটাই হলো, এই যে গতকাল যে শেখ হাসিনা রায় হলো, sentence to death, sentence to death অর্থাৎ মৃত্যুদণ্ড যে রায় দেওয়া হয়েছে গতকাল, সেটা তো ভাই একেবারে খাইছে, ওই হিউম্যান রাইটস ওয়াচ একেবারে নাকচ করে দিছে।
যে তার নাকি মৃত্যুদণ্ড দিয়েছে। কে দিয়েছে? বাংলাদেশ সরকার দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের সরকার বলতে কিছু নেই। ইউনিস নামক যে জঙ্গি সংগঠন আছে।
কারণ পা চাটার সময় নেই। এখন দেশের পরিস্থিতি খুব খারাপ, আমরা পা চাটার দিন ভুলে গেছি মোটামুটি। এখন উনি কোথায় চলে যাবেন, ইউনূস ভাই কোথায় যাবেন জানে না।
গণতন্ত্র নেই। যেভাবে আজকে একটা নির্বাচিত সরকারকে তারা সরিয়ে দিয়ে সেখানে একটা স্বৈরাচারী সরকারকে প্রতিষ্ঠা করেছে, সুতরাং সেখানে আইনের শাসন থাকবে বলে আমার মনে হয় না।
And uh, the Yunus regime is making Bangladesh basically an extension of Pakistan again. I S I and Pakistani terrorists and insurgents.
আমি ছবিটা দেখছিলাম, স্ক্রিনে আপনারাও দেখছেন একটা হাস্যোজ্জ্বল ছবি নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার। গতকালকে শেখ হাসিনার রায়ের পর সবচেয়ে বেশি প্রতিক্রিয়া ভারত দেখিয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে যা কিছু আলোচনা সমালোচনা চলছে, নানান ধরনের বিশ্লেষণ চলছে, সেই জায়গা থেকে নতুন একটি খবর দিয়েছে টাইমস অব ইন্ডিয়া যে যেই দিনটিতে অর্থাৎ সোমবার যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ভারতের কলকাতায় AwamiLeague নেতারা গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
বলছিলাম সেটাই হলো, বুঝছেন, যেটা বলছিলাম সেটাই হলো, এই যে গতকাল যে শেখ হাসিনা রায় হলো, sentence to death, sentence to death অর্থাৎ মৃত্যুদণ্ড যে রায় দেওয়া হয়েছে গতকাল, সেটা তো ভাই একেবারে খাইছে, ওই হিউম্যান রাইটস ওয়াচ একেবারে নাকচ করে দিছে। হিউম্যান রাইটস ওয়াচ একেবারে নাকচ করে দিছে। কিছুক্ষণ পর আমি দুই তিন লাইন আপনাদেরকে পড়ে শোনাবো। এখন হিউম্যান রাইটস এটাকে নাকচ করে দেওয়ার অর্থ হলো ইউরোপিয়ান যে ইউনিয়ন রয়েছে তাদের যে হিউম্যান রাইটসের যে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, ইভেন সরকার, এই হিউম্যান রাইটসে কিন্তু আপনি হেলাফেলা করতে পারবেন না, বুঝছেন? তো যেটা বলছিলাম আমি আপনাদেরকে, এখন এই বিশ্ব মোড়ল বিগ বস যারা রয়েছে আর কি, ট্রাম্পের কথাই বলতেছে আর কি, বুঝছেন? ট্রাম্পের কথা বললে আবার আস্তে করে বলতে হয়, কারণ ট্রাম্প আবার ওই বাংলা বুঝে, বুঝি না। ইউটিউব আলা যে সিস্টেম চালু করছে এখন সব ভিডিও মিয়া যে কোনো ভাষায় ট্রান্সলেট হয়ে যায়। সেদিন দেখি মিয়া আমার ভাষা, আমার আমার ভিডিও চাইনিজ ভাষায় ট্রান্সলেশন হয়ে গেছে, এবং এক এক চাইনিজ ভেন্ডর বুঝছেন, ওই আবার আমার দেখাইতেছে, বুঝছেন, এই দেখো দেখো তোমার ভিডিও। কি আর অবস্থা ভাই, বুঝে শুনে কথা বলতে হবে। তো যাই হোক, তো এরা তো ঘরে ঘরে গিয়া তো কার ঘরে চাউল নাই ডাল নাই, কে কারে ধরে লয়ে গেছে, কে কার বউরে উঠে লয়ে গেছে, বুঝছেন? তো এইসব হিউম্যান রাইটসের কাহিনীতে দেখার সময় নেই। তারা এই কাহিনীগুলো, এই ডাটাগুলো তারা কালেক্ট করে হলো হিউম্যান রাইটস ওয়াচ থেকে, হিউম্যান রাইটস ওয়াচ থেকে এই ডাটাগুলো কালেক্ট করে। তো এই ডাটাগুলো কালেক্ট করার পর বলতে পারেন তো জজ ভাই মিয়া ডাটা কালেক্ট করছে তো কি করুক গা, আমগো কাম আমরা করে যাবো, করুক গা, আমরা বিচার আচার করছি এই যে আইসিটিতে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে বিচার আচার করছে, ভালো কথা, ওরা ডাটা কালেক্ট করুক গা, আমগো কি ভাই ডাটা কালেক্ট করবে তো ঠিক আছে, কালেক্ট করার পর তো বড় একটা বাস খাবেন আপনি দুই দিন পরই, সেটা তো আপনারা বুঝতেছেন না। বাসটা খাবেন কি, যখন এই ডাটাগুলো কালেক্ট করে তখন এই হিউম্যান রাইটসের উপরে বিভিন্ন দেশে যে স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা, ল এনফোর্সমেন্ট এবং সরকার কোন অন্যায় অবিচার জুলুম করে কিনা সাধারণ নাগরিকের উপর, সেগুলো তারা গভীরভাবে দেখে এবং দেখার পর সেই দেশে যে দান খয়রাত করে, বাংলাদেশ হলো অনেকটা খয়রাতি রাষ্ট্র, বুঝছেন, মনে কষ্ট পেয়ে না, গালিও দেয় না, যেটা সত্য সেটা স্বীকার করতেই হবে। বাংলাদেশ হলো একটা খয়রাতি রাষ্ট্র, বিদেশি ঋণ ছাড়া বাংলাদেশের বাজেট হয় না, বিদেশি ঋণ ছাড়া বাংলাদেশের বাজেট হয় না। ঋণ কি? ঋণ মানে খয়রাত, শুদ্ধ ভাষায় মানে ভদ্রলোকেরা বলে ঋণ, আর ওই আমগো গ্রামের ভাষায় বলে তাকে খয়রাত, এইটি তো রে ভাই। তো যাই হোক, এই খয়রাত ছাড়া কিন্তু বাংলাদেশের বাজেট হয় না। তার মানে কি, এই খয়রাত আসে কই থেকে? বিদেশ থেকে আসে, ইউরোপ আমেরিকার আলারাই দেয়, ইউরোপ আমেরিকার আলারাই খয়রাতগুলো দেয়, যে যেটার উপর বাংলাদেশের বাজেট নির্ভর করে। তো এখন যদি আপনি এইসব শর্ত ভঙ্গ করেন, জেল জুলুম করেন, মানুষের ন্যায় বিচার না দেন, তাহলে কি হবে? আপনার খয়রাত বন্ধ করে দিব। তো খয়রাত বন্ধ করে দিলে কি হবে? আপনি বাজেট করতে পারবেন না। আর বাজেট যদি না করতে পারেন, সরকারি কর্মচারীদের বেতন দিতে পারবেন না। সরকারি কর্মচারীদের বেতন না দিলে কি হবে? সরকারি কর্মচারীরা কাজ করবে না, তারা রাস্তা নেমে আসবে। পুলিশের বেতন না দিলে পুলিশ কাজ করবে না, রাস্তায় নেমে আসে, তখন কি হবে? বিরাট একটা হুলুস্থুল, মানে যেটাকে আমি প্রায় বলি ভিডিওতে, সেটা হলো মিনি কেয়ামত হয়ে যাবো, বুঝছেন? তো কাজে এটাকে ফাইজলামি হিসেবে নেওয়ার কোনো সুযোগ নাই হিউম্যান রাইটস ওয়াচের এইসব রিপোর্টগুলোকে। তো আমি একটু পড়ে শোনাই, তারপরে এই শেখ হাসিনার ক্ষেত্রে কি ঘটছে সেটা আমি আপনাদেরকে বলছি। তো চলে কাহিনী আমি আপনাদেরকে দেখাই, যেখানে লেখা আছে না, ওই যে দেখেন লেখা আছে হিউম্যান রাইটস ওয়াচ। আচ্ছা, এখানে লেখা আছে Bangladesh, Hasina found guilty of crimes against humanity. আচ্ছা ভালো কথা, এখানে বলছে হিউম্যানিটির এগেনস্টে হাসিনাকে গিলটি পেয়েছে কে? বাংলাদেশের আদালত। তো তারপরে এখানে কি লেখছে, এই লাইনটা পড়ে দেখেন, Both were prosecuted in absentia, not presented by counsel of their choosing and sentenced to death, raising Serious human rights concern. ঝামেলাটা হয়েছে গেলে এইখানে গিয়ে, বুঝছেন তো? হিউম্যান রাইটস ওয়াচ শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ গঠন করেছে সেই ব্যাপারে কোনো মতামত দেয়নি। বলছে হ্যাঁ, শেখ হাসিনার আমলে গত পনেরো বছর ধরে হিউম্যান রাইটস এই হিউম্যান রাইটস ওয়াচ অসংখ্য প্রতিবেদন শেখ হাসিনার বিরুদ্ধে দিছে, এই গুম হত্যা, তারপরে এই বিভিন্ন টর্চার মর্চার আবি যাবি এগুলোর ব্যাপারে লিখছে। কিন্তু এখন ঘটনা উল্টো হয়ে গেছে, এখন তো শেখ হাসিনা হয়ে হয়ে গেছে এখন মুজলুম, আর আমাদের ডক্টর ইউনূসের সরকার হয়ে গেছে এখন জুলুমকারী, বুঝছেন?
আমি ছবিটা দেখছিলাম, স্ক্রিনে আপনারাও দেখছেন একটা হাস্যোজ্জ্বল ছবি নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার। গতকালকে শেখ হাসিনার রায়ের পর সবচেয়ে বেশি প্রতিক্রিয়া ভারত দেখিয়েছে, কারণ এই মুহূর্তে ভারতে শেখ হাসিনা অবস্থান করছেন এবং ভারতের রাজনৈতিক দল হিসেবে যারা ক্ষমতাসীন আছেন বা রাষ্ট্র হিসাবে যারা মানে ভারতের জনগণ আছেন, তাদের মধ্যে একটা ইনফ্লুয়েন্স অথবা একটা থট কিন্তু কাজ করছে যে বর্তমান বাংলাদেশ ভারতের জন্য নিরাপদ না, এখানে দরকার হচ্ছে শেখ হাসিনার সরকার অথবা তাদের মিত্র শক্তি অথবা তাদেরকে সমীহ করে এমন শক্তি দরকার যেন ভারত কোনোভাবেই উত্তেজিত অথবা কোনো রকম অ্যাক্টিভিটিস এখান থেকে অদূর ভবিষ্যতে না হয়। তো এই যে বিষয়গুলো, এখন ভারতের যে প্রতিক্রিয়া সেটা যদি আমরা একটু দেখি, ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিকে একটা বক্তব্য দিয়েছেন। এখানে অনেকের নাম আসছে, অনেকের আবার নাম আসে নাই। বলা হচ্ছে যে এই রায়ের ফলে যে রায়টা হয়েছে, সরকার বলছে যে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তারা এখন আবার আবেদন করবে, প্রসেসিং করবে, কয়েকটা উপায়ও তারা বের করছে, বন্দি প্রত্যর্পণ চুক্তি সহ বেশ কিছু বক্তব্য গণমাধ্যমে উঠে আসছে। এই সকল কিছুর পরে ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা আভাস দিয়েছে যে এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্নই নেই। বস্তুত শেখ হাসিনা এই পর্বে যখন থেকে ভারতে পা রেখেছেন, অর্থাৎ পাঁচই আগস্ট থেকে আজকের দিন পর্যন্ত তাকে ভারত আপনার সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে, এমনকি সজীব ওয়াজেদ জয়ের লাস্ট একটা বক্তব্য শুনছেন যে রাষ্ট্রপ্রধানের মতন মূল্যায়ন করে নিরাপত্তা দিয়ে গুরুত্ব দিয়ে ভারত তাকে কিন্তু আশ্রয় প্রশ্রয় দিয়ে রেখেছে। পাশাপাশি এই রায়ের ফলে যেই সিদ্ধান্তটা আসতে যাচ্ছে, ভারত কখনোই আপনার শেখ হাসিনাকে ফেরত দেবে না। রায় হয়েছে সেটা রায়, এটাকে কার্যকরের কোনো রকম সুযোগ নেই। একটা বিশেষ পরিস্থিতিতে কি বলে যে শেখ হাসিনার সুরক্ষা এবং নিরাপত্তার কথা ভেবে তাকে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছিল, কিন্তু যখন এই রায় আসলো বা সাম্প্রতিক যে পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, সেখান থেকে ভারতের মাটিতে তাকে আপাতত রেখে দেওয়ার সিদ্ধান্ত। তো এখন প্রশ্ন হচ্ছে, দুই দেশের মধ্যে যে অপরাধী প্রত্যর্পণের চুক্তি আছে, তো সেই চুক্তির এখন কি হবে? ভারতের শীর্ষস্থানীয় গণ মানে কর্মীরা যারা নেতারা আছেন বা প্রশাসন যারা ইচ্ছা সামলায়, বিবিসিকে দেওয়া উত্তরে তারা বলছেন সেই চিঠি পাওয়ার পর বছর ঘুরতে চললেও ভারত সেই চিঠি নিয়ে এতদিন একেবারে চুপচাপ বসেছিল, কিন্তু এবারে হয়তো তা নিয়ে মুখ খোলার জন্য একটু তাদের উপর চাপ পড়বে। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একটি কূটনৈতিক পর্ব সরি পত্র বা নোট ভার্বাল পাঠানো হয়েছিল গত ডিসেম্বরে, আর এই ডিসেম্বর চলে আসছে।
তার মাত্র দুই দিনের মধ্যে সেই নোট ভার্বালের প্রাপ্তি স্বীকারোক্তি দিলেও এরপরে নয়াদিল্লি আনুষ্ঠানিকভাবে এটা নিয়ে একটা টু শব্দ করে নাই। তবে একান্ত আলোচনায় ভারতের পররাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বারবারই বলছেন যে এই চুক্তির হাজারটা ফাঁকফোকর কাজে লাগিয়ে এই যে হস্তান্তরের অনুরোধ, সেটা নাকচ করার অথবা দিনের পর দিন ঝুলিয়ে রেখে কালক্ষেপণ করার অজস্র সুযোগ আছে ভারতের হাতে। প্রয়োজন হলে ভারত যে কোনো সময় আপনার সেই রাস্তাও নিতে পারে। অর্থাৎ বিবিসির যে সাক্ষাৎকারটাতে বক্তব্য আসছে, এখানে ফাঁকফোকরগুলো একটু সামনে আসছে যে যাকে হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা যাবে। এখন সারা পৃথিবী আমরা রাজনৈতিকভাবে একটা জিনিস তো এখানে এস্টাবলিশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, সেখানে যে যখন সরকারে থাকে সে বিপরীত দলে যারা থাকে, বিরোধী দলে যারা থাকে তাদেরকে রাজনীতি সহ মানে একদম সমূলে উৎপাটন করার একটা প্রবণতা তারা কিন্তু করে। আবার যখন ক্ষমতার পরিবর্তন হয় তখন তাদের জন্য বিপরীত দলগুলা বা বিরোধী দলগুলা ঠিক একই কাজ করে। সো শেখ হাসিনার যে মামলাগুলো, শেখ হাসিনা মনে করছেন যেগুলো রাজনৈতিক মামলা, বাংলাদেশের অনেক জনগণ মনে করছেন এটা রাজনৈতিক মামলা, কিন্তু যখন প্রসিকিউশন থেকে বলা হচ্ছে না এটা সুস্পষ্ট মামলা, এটার বিরুদ্ধে তার ফাঁসি হতে পারে বা হাজার বারো ফাঁসি দেওয়া লাগতে পারে, এরকম নানাবিধ শব্দ আছে। তবে ভারত মনে করছে যে এটা হচ্ছে একটা রাজনৈতিক মামলা, রাজনৈতিক, তবে কোনো অপরাধের অভিযোগকে রাজনৈতিক বলা যাবে না, সেই তালিকাও বেশ লম্বা। আচ্ছা, এখন শেখ হাসিনার বিরুদ্ধে যেসব মামলা রুজু হয়েছিল তার মধ্যে অনেকগুলো মামলা খুবই গুরুত্বপূর্ণ, আর আপাত দৃষ্টিকে দৃষ্টিতে এগুলোকে রাজনৈতিক বলে খারিজ করা কঠিন হলেও এখানে যেহেতু শেখ হাসিনা একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, সেক্ষেত্রে বা ভারতের একটা খুবই বলা হয় যে কি বলা হয় যে আপনার সোজা হিসাব যে যথেষ্ট মিত্র হিসাবে কাজ করেছেন, তো সেক্ষেত্রে ভারত তাকে রাখবে। আবার কোনো অভিযুক্তের হস্তান্তর চাওয়ার সময় অনুরোধকারী দেশকে সেই সব অভিযোগের পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ না করলেও চলবে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে সেটিকে বৈধ অনুরোধ হিসাবে ধরা হবে। কিন্তু এরপরেও ওই ভারত বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি আছে সেখানে এমন কিছু ধারা আছে যেগুলো প্রয়োগ করে অনুরোধ প্রাপক দেশ তা খারিজ করার অধিকার রাখে। তো এখন বুঝতেই পারছেন যে শেখ হাসিনাকে ভারত ফেরত দিবে না, আর এই রায়ের পরে শতভাগ ফেরত দিবেই না, আর ইউনূস সরকারের কাছে ভুলেও দিবে না। অদূর ভবিষ্যতে হয়তোবা এখানে ভিন্ন কিছু ঘটলেও ঘটতে পারে, সময় বলে দিবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে যা কিছু আলোচনা সমালোচনা চলছে, নানান ধরনের বিশ্লেষণ চলছে, সেই জায়গা থেকে নতুন একটি খবর দিয়েছে টাইমস অব ইন্ডিয়া যে যেই দিনটিতে অর্থাৎ সোমবার যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ভারতের কলকাতায় AwamiLeague নেতারা গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন।
এবং আমরা জানি যে বিবিসি এর আগে একটি রিপোর্ট করেছিল, কলকাতাতে AwamiLeague এর দলীয় কার্যক্রম চলছে দলীয় অফিস ভাড়া নিয়ে, যদিও তার কোনো তথ্য প্রমাণ এটি পাওয়া যায়নি। তবে বৈঠক যে তারা করে এটি মোটামুটি সবাই নিশ্চিত। এবং খোদ ভারতের প্রভাবশালী গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া এই খবরটি দিয়েছে। টাইমস অব ইন্ডিয়ার এই খবরের শিরোনাম হচ্ছে Awami netas in exile plan stir in Bangla, এবং তাদের কিছু পরিকল্পনার কথাও এখানে জানানো হয়েছে। তবে মিটিংটি ঠিক কোথায় অনুষ্ঠিত হয়েছে সে সম্পর্কে বিস্তারিত এই রিপোর্টে বলা হয়নি। এখানে যেটি বলা হচ্ছে যে AwamiLeague এর একজন কেন্দ্রীয় সিনিয়র নেতা তিনি টাইমস অব ইন্ডিয়াকে বলছেন যে পাঁচ আগস্টের পর থেকে এটা নির্ধারণ করে রাখা হয়েছিল যে শেখ হাসিনার বিচার কি হবে। হাসিনাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার বিষয়ে ক্ষমতাসীনরা উন্মুখ হয়ে আছেন, তাই এই সময় তারা বিচার বিভাগকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। এবং ওবায়দুল কাদেরের মন্তব্য এখানে তুলে আনা হয়েছে টাইমস অব ইন্ডিয়ার খবরে। ওবায়দুল কাদের বেশ বিচলিত অবস্থায় সব ধরনের নিউজ পোর্টাল, বাংলাদেশের নিউজ পোর্টাল বা ইন্টারন্যাশনাল নানান ধরনের নিউজ পোর্টাল তিনি দেখছিলেন এবং মুহুর্মুহু তিনি খবর নেওয়ার চেষ্টা করছিলেন যে কি হচ্ছে বাংলাদেশে। টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হচ্ছে যে ওবায়দুল কাদের মন্তব্য করেছেন এটি ক্যাঙ্গারু কোর্টের প্রহসনের বিচার। তিনি আদালতের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন, দাবি করেছেন AwamiLeague ও শেখ হাসিনাকে নির্বাচন থেকে দূরে রাখতে মিথ্যা অভিযোগে এই মামলা করা হয়েছে, এতে আমরা বিস্মিত নই। এবং তিনি এই রায়কে রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখছেন এবং একাত্তরে যে শক্তি পরাজিত হয়েছিল আমাদের মহান মুক্তিযুদ্ধ, সেই পরাজিত শক্তি তাদের প্রতিশোধ নিতেই এই ধরনের ব্যবস্থা করেছে। SheikhHasina বিচার প্রক্রিয়া বিতর্কের সঙ্গে সম্পন্ন করেছে এবং বলা হচ্ছে যে কেন্দ্রীয় কমিটির যে নেতার বক্তব্য নাম প্রকাশ করা হয়নি যার, তার বক্তব্যের বরাত দিয়ে বলা হচ্ছে শেখ হাসিনার অনুপস্থিতিতে এবং তার পক্ষে আমরা যেসব আইনজীবীকে প্রস্তাব করেছিলাম তাদের কাউকে আদালতে উপস্থিত হওয়ার অনুমতি না দেওয়ার মাধ্যমে বিচার হয়েছে। তার আত্মরক্ষার অধিকার সমুন্নত রাখা হয়নি। এই নেতা আদালত গঠনের কারণ নিয়েও প্রশ্ন তোলেন। এবং ওবায়দুল কাদের যেটি জানিয়েছেন যে খুব শীঘ্রই যমুনা অভিমুখে মার্চ করা হবে, অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন এখন রাষ্ট্রীয় অতিথি ভবন, সেই যমুনা অভিমুখে মার্চ করা হবে। তবে কবে, কখন, কিভাবে করা হবে এই সব বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। তিনি বলছেন যে দেশে গণতন্ত্র ফেরাতে এটা হবে অত্যন্ত কঠোর এক আন্দোলন। এবং AwamiLeague যেভাবে এই বিচার প্রক্রিয়াকে একবারে প্রত্যাখ্যান করছে, তার যদি মৃত্যুদণ্ড না হয়ে দুই বছরের কারাদণ্ড হতো, আমরা জানি যে AwamiLeague প্রত্যাখ্যান করত। কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটির কি প্রতিক্রিয়া, আমি আপনাদেরকে গতকালই জানিয়েছি যে আন্তর্জাতিক গণমাধ্যমে আন্তর্জাতিক নানান পর্যায়ে বিশ্লেষকরা কি ধরনের বক্তব্য মতামত দিচ্ছেন সে বিষয়ে বলেছি। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো কি বলছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড তিনি মন্তব্য করছেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যেই আন্দোলন হয়েছে, ছাত্র বিক্ষোভ হয়েছে, সেখানে যে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তার অবশ্যই তার জন্য যারা দায়ী, ব্যক্তিগতভাবে হোক অথবা যেভাবেই হোক, তাদের অবশ্যই স্বাধীন এবং সুষ্ঠু বিচারের মাধ্যমে তদন্ত ও বিচারের আওতায় আনতে হবে। কিন্তু এই বিচার ও রায় কোনোভাবেই ন্যায়সঙ্গত নয়। ভুক্তভোগীদের প্রয়োজন ন্যায় বিচার ও জবাবদিহিতা, অথচ মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনকে আরো বাড়িয়ে তোলে। এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে যে এই বিচার হয়েছে এমন একটি আদালতে যাকে দীর্ঘদিন ধরে এই সংস্থা অর্থাৎ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালই স্বাধীনতার অভাব ও অন্যায্য বিচার প্রক্রিয়ার জন্য সমালোচনা করে আসছে। তাছাড়া আসামির অনুপস্থিতিতে এই নজিরবিহীন দ্রুত বিচার ও রায় এত বড় ও জটিল মামলায় যথাযথ সুষ্ঠু বিচারের বিষয়ে গুরুতর উদ্বেগ সৃষ্টি করেছে। SheikhHasina কে আদালত নিযুক্ত আইনজীবী দিয়ে প্রতিনিধিত্ব করানো হলেও আত্মপক্ষ সমর্থনের প্রস্তুতির সময় ছিল স্পষ্টতই অপ্রতুল। এর সঙ্গে যুক্ত হয়েছে এমন অভিযোগ যে পরস্পর বিরোধী প্রমাণ নিয়ে আসামি পক্ষকে জেরা করতে দেওয়া হয়নি, যা বিচারকে আরো অনিয়মের দিকে ঠেলে দিয়েছে। বাংলাদেশে এমন একটি বিচার ব্যবস্থা প্রয়োজন যা একেবারে নিখুঁতভাবে ন্যায়সঙ্গত, সম্পূর্ণ নিরপেক্ষ, পক্ষপাতহীন এবং কোনোভাবেই মানবাধিকার লঙ্ঘনকারীর জন্য মৃত্যুদণ্ড ব্যবহার করে না। জাতিসংঘ বলেছে যে এই মুহূর্তে এই বিচারের রায় খুবই গুরুত্বপূর্ণ, তারা গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করেছে, কিন্তু তারপরেও তারা এই বিচারে কিন্তু মানে সন্তুষ্টি প্রকাশ করেনি, স্বস্তি প্রকাশ করেনি। একইভাবে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ সম্পর্কে আপনাদের সামান্য কিছু জানিয়েছিলাম আমার এর আগের কন্টেন্টে, পরবর্তীতে বিস্তারিত মন্তব্য তাদের পাওয়া গেছে। আইসিজি বিচার প্রক্রিয়াকে তুমুল সমালোচনার মধ্যে রেখে বলছে যে আসামির অনুপস্থিত হওয়া বিচার প্রায়ই বিতর্কের সূত্রপাত করে। এই মামলার ক্ষেত্রে যে দ্রুততার সঙ্গে শুনানি হয়েছে সেটা এবং বিবাদী পক্ষের স্পষ্টত সুযোগ সুবিধার ঘাটতিও সুষ্ঠু বিচার নিয়ে প্রশ্ন তৈরি করে। এসব সমালোচনা বাংলাদেশের ফৌজদারি বিচার ব্যবস্থার দীর্ঘস্থায়ী।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।